কয়েকদিন আগে আমার এলাকার একটা ছেলে, শিক্ষিত ছেলে, মাস্টার্স পাস, তাকে সে তার সে আবার পাখি পছন্দ করে, সে একটা পাখি কিনতে যেয়ে তাকে প্রথমে সে যে যখন টাকাটা সেন্ড করলো, যে বলে যে ভাই আপনার পাখিটা ডেলিভারি হয়ে গেছে, কিন্তু আপনি তো সবই দিয়েছেন, কিন্তু আপনি এই জায়গায় এই যে আপনার জাস্ট ট্রান্সপোর্ট খরচ, এই যে দেখেন এই লোকটা অলরেডি পাখি আপনার, যখন সে টাকাটা দিয়ে গেল, দিয়ে দেওয়ার পর তার সাথে সাথে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, পাখির ছবি সহ, যে লোকটা কেরিয়ার তার ছবি সহ দেখাইছে। দেখানোর পর বলতেছে যে এই যে এই লোকটা রওনা দিবে, গাড়ি ভাড়া তো আপনি দেন নাই, প্লিজ আরো এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন। এক হাজার টাকা দিয়েছে। এক হাজার টাকা দেওয়ার পর বলতেছে যে এই পাখিটা এই খাবার ছাড়া আরো কিছু খেতে পারে না, কিছু খাবারের সাথে নিয়ে যেতে হবে। এই করতে করতে বিভিন্ন সিস্টেমে ফলাইয়া এই ব্যাককলের কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা হাতায় গেছে। পরে এই জিনিসটা যখন আমার কাছে আসলো, আমাদের কাছে, আমার কাছে দিল,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তা আমরা দেখলাম যে এটা শরীয়তপুরের জাজিরা এলাকার কতগুলি লোকেরা এই কাজগুলো করেছে। বাংলাদেশের চারটা হটস্পট আছে এই কাজের জন্য, চারগুলি এক এক ক্যাটাগরির। এই কাজের জন্য একটা হটস্পট হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা এলাকা, দুই নম্বর একটা হটস্পট আছে নাটোরের লালপুর এলাকা, তিন নম্বর একটা হটস্পট হচ্ছে গাইবান্ধা গোবিন্দগঞ্জ এলাকা, এবং আরো একটা, এবং ওই গোবিন্দগঞ্জে আছে আবার জিনের বাদশা, সেখানে আবার বিভিন্ন ধরনের মানুষ এমন ভাবে কণ্ঠ বিকৃত করে কথা বলে, তোমার মনে হবে যে ফেরেশতাই তোমার সাথে কথা বলতেছে।